প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি জাস্ট দুইটা বিষয় জানো তাহলে কিন্তু ডাটাবেজ টেবিলের ভিতরে খুব সহজে রিলেশনশিপ তৈরি করতে পারবে। আর এটা তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের যে সৃজনশীল প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষাতে আসে সেখানে কিন্তু গ এবং ঘতে যে প্রশ্নগুলো আসে সেখানে বলে যে উদ্দীপকে যে দুইটা টেবিল দেওয়া আছে এদের ভিতরে কি রিলেশন তৈরি করা সম্ভব? যদি সম্ভব হয় তাহলে তুমি তোমাদের এই রিলেশনের পক্ষে যুক্তি দেখাও এবং এর সুবিধা এবং অসুবিধা কি এটা বর্ণনা করো। তো তোমরা এই প্রশ্নের উত্তর কিন্তু খুব সহজে দিতে পারবে জাস্ট দুইটা জিনিস শিখলে। তো আজকে ক্লাসে আমি তোমাদের এই জিনিসটা একদম ক্লিয়ার করে দিব। জাস্ট তোমরা 10টা মিনিট যদি একটু মনোযোগ দিয়ে আমার ক্লাসটা দেখো তাহলে এই বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা আমাদের ডাটাবেজের 3 নম্বর ক্লাস। এর আগেও কিন্তু আমরা দুইটা ক্লাস নিয়েছি যেখানে তোমাদের সৃজনশীল প্রশ্নে যে ক খ বা গতে যে প্রশ্নগুলো আসে সেটা একদম ক্লিয়ার করে দিয়েছি। তো তোমরা আগে দুইটা ক্লাস আমার এই প্লেলিস্ট থেকে দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে জানবো কিছু বেসিক জিনিস যেটা জানলে দুটা টেবিলের ভিতরে রিলেশনশিপ তৈরি করা খুব সহজ হয়ে যাবে। তারপরে আমরা তোমাদের ওই দুইটা জিনিস শিখিয়ে দিব যার মাধ্যমে তোমরা যে কোনো টেবিলের সাথে খুব সহজে রিলেশনশিপ তৈরি করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে জানবো যে রিলেশনশিপ বা কিভাবে সম্পর্ক তৈরি করে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখো এখানে লিখে নিয়েছি রিলেশনশিপ কি। তো রিলেশনশিপ হচ্ছে যে দুইটা টেবিল বা দুই অধিক টেবিলের সাথে যে আমরা রিলেশন তৈরি করি সেটাকেই রিলেশনশিপ বলা হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমার ডাটাবেজের যে রিলেশনশিপ এটা আমরা জানলাম যে এটা কি জিনিস। তো দ্বিতীয়ত আমাদের জানতে হবে ডিগ্রি অফ রিলেশনশিপ। তো এটা খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন এমসিকিউতে তোমাদের এখান থেকে প্রশ্ন আসতে পারে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন এটা জানবো যে ডিগ্রি অফ রিলেশনশিপ মানে হচ্ছে যে একটা রিলেশনে কতগুলা টেবিল আসলে অন্তর্ভুক্ত আছে সেটাকেই বলা হয় ডিগ্রি অফ রিলেশনশিপ। তো এটা কিন্তু আমরা খুব সহজে বের করতে পারি। তো বের করার নিয়ম হচ্ছে, দেখো এখানে আমরা দুইটা টেবিল এঁকে রেখেছি। সো এই দুইটা টেবিলে যদি রিলেশনশিপ তৈরি করতে পারি তাহলে এখানে কয়টা টেবিল থাকছে রিলেশনশিপে? দুইটা। তাহলে আমরা এটাকে বলতে পারি ডিগ্রি 2 রিলেশনশিপ। তো এখন আমরা দেখো প্রথমে আমরা দেখে নিব যে ডিগ্রি অফ রিলেশনশিপের টাইপ কয়টা। তো টাইপ হচ্ছে টোটাল তিনটা, একটা ডিগ্রি 1, ডিগ্রি 2 বা ডিগ্রি 3। তো এখানে ডিগ্রি 1 কে বলা হয় হচ্ছে ইউনারি রিলেশনশিপ বা ইউনারি রিলেশনশিপের ডিগ্রি। আর এখানে দেখো ডিগ্রি 2 তে আছে হচ্ছে বাইনারি, অর্থাৎ বাইনারি মানেই কিন্তু 2, আর ডিগ্রি 2 মানেও 2। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে প্রথমটা আমরা এখন বুঝবো যে ডিগ্রি 1 রিলেশনশিপটা কি। তো ডিগ্রি 1 হচ্ছে যে রিলেশনশিপে মাত্র একটা টেবিল অংশগ্রহণ করে সেটাকে বলা হয় হচ্ছে ডিগ্রি 1 রিলেশনশিপ বা ইউনারি রিলেশনশিপ। ইউনারি মানেও কিন্তু এক। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা কিরকম? মনে করো যে একটা টেবিল আছে, যে টেবিলের নাম মনে করো হিউম্যান। তো হিউম্যান মানে কি? মানব সভ্যতার যে মানুষ সেগুলাকে, তো মানুষ কয়রকম হয়? দুই রকম, একটা হচ্ছে মেল আর একটা ফিমেল, তাই না? মেল আর একটা ফিমেল। সো মেল আর ফিমেল মনে করো এখানে একটা টেবিলের লোক আছে, মনে করো যে পার্টে এখানে লিখলাম যে নেম, এখানে মনে করো একটা নাম আছে হচ্ছে রহিম, রহিম একজন হিউম্যান, আর একটা মনে করো মনে করো রাজিয়া, এটাও কিন্তু এক ধরনের কি হিউম্যান, বাট এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল, আর এখানে দেখো টাইপ দেওয়া আছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বলতো এই টেবিলটা আমরা কি নাম দিলাম? হিউম্যান টেবিল, যেখানে দুইটা পার্সন আছে, দুইটাই হচ্ছে কি হিউম্যান, বাট তাদের টাইপ আলাদা, একটা হচ্ছে মেল আর একটা হচ্ছে ফিমেল। তো এদের ভিতরে আমরা সম্পর্ক কিভাবে তৈরি করতে পারি? তো মনে করো রহিম এবং রাজিয়ার বিয়ে হয়েছে, তাহলে কি হলো? তা আমরা মেল এবং ফিমেলের ভিতরে একটা রিলেশনশিপ তৈরি করতে পারছি, কিন্তু টেবিল কয়টা আছে এখানে? একটা। তার মানে যদি কখনো একটা টেবিলের দুইটা মানে রেকর্ডের রিলেশনশিপ হয়, সেটাকে বলা হয় ডিগ্রি 1 রিলেশনশিপ বা ইউনারি রিলেশনশিপ। তারপরে শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যদি এখন প্রশ্ন করি ইউনারি রিলেশনশিপ কি, তাহলে তোমরা বলবে যদি একটা টেবিলের রেকর্ডের ভিতরে কি হয় রিলেশনশিপ হয়, সেটাকে আমরা বলবো ইউনারি রিলেশনশিপ বা ডিগ্রি 1। আর দ্বিতীয়ত আমরা জানবো ডিগ্রি 2, এটাকে বলা হয় বাইনারি। ডিগ্রি 2 মানে 2 আর বাইনারি মানেও 2। সো যেখানে দুইটা টেবিলের রিলেশনশিপ হবে সেটাকে আমরা বলবো ডিগ্রি 2 বা বাইনারি রিলেশনশিপ। তো দেখো এখানে দুইটা টেবিল আছে, একটা স্টুডেন্ট টেবিল আর একটা গ্রেড টেবিল। তো এখানে রোল আছে, এখানে রোল আছে। তো এই দুইটা টেবিলের ভিতরে একটা রিলেশনশিপ তৈরি করা সম্ভব। তো এই যে দুইটা টেবিল অংশগ্রহণ করলো রিলেশনশিপে, এটাকে বলা হয় হচ্ছে ডিগ্রি 2 বা বাইনারি রিলেশনশিপ। সো আর 3 নম্বর আছে ডিগ্রি 3, অর্থাৎ টার্নারি রিলেশনশিপ। তো টার্নারি বলতে বোঝায় 3। তো যখন একটা রিলেশনশিপে দুইটা বা তার দুইটার অধিক বা তিনটা টেবিল মিলে একটা রিলেশনশিপ তৈরি হয়, সেটাকে বলা হয় টার্নারি রিলেশনশিপ। এটা কেমন হতে পারে? মনে করো তোমাদের স্কুলে স্টুডেন্ট আছে একটা ক্লাস, আর একটা মনে করো আছে টিচার, আর টিচার এবং স্টুডেন্টের মধ্যে একটা কমন রিলেশন তৈরি করার জন্য একটা জিনিস আছে, সেটাকে বলা হয় কোর্স। তো স্টুডেন্ট, ক্লাস এবং কোর্স টোটাল হচ্ছে কয়টা টেবিল? ধরো এটা একটা টেবিল, এটা একটা টেবিল, এটা একটা টেবিল। তো যখন তিনটা টেবিলের ভিতর রিলেশনশিপ তৈরি হবে তখন সেটাকে আমরা বলবো ডিগ্রি 3 রিলেশনশিপ। তো শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এই বিষয়টা একটু সহজে জেনে রাখতে হবে, কারণ তোমাদের যে এমসিকিউ প্রশ্ন আসতে পারে সেখানে কিন্তু এরকম একটা প্রশ্ন আসতে পারে। তো বলতে পারে যে একটা রিলেশনশিপে যদি দুইটা টেবিল অংশগ্রহণ করে তাহলে সেটাকে কত ডিগ্রি রিলেশনশিপ বলা হয়? তাহলে তোমরা ইজিলি বলতে পারবে সেটাকে ডিগ্রি 2 রিলেশনশিপ বা বাইনারি রিলেশনশিপ। এটা তোমরা একটু জেনে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা আমাদের জানা হলো। এরপরে আমাদের জানতে হবে টাইপস অফ রিলেশনশিপ, যে আমরা কতভাবে রিলেশনশিপ তৈরি করতে পারি। তো আমরা মূলত চার ভাবে রিলেশনশিপ তৈরি করতে পারি। এখানে আমরা তিনটা দিয়ে রেখেছি, আরেকটা করা যায়, সেটা হচ্ছে দেখো 1 to 1, 1 to many, many to many, আর একটা কি মেনি টু ওয়ান। আমরা এটা লিখিনি, এটা আমরা এখানে একটু লিখে দিলাম মেনি টু ওয়ান। তার মানে আমরা এই চারটা ভাবে কি করতে পারি, রিলেশন তৈরি করতে পারি টেবিলের ভিতরে। তো প্রথমে আমরা জানবো যে ওয়ান টু ওয়ান রিলেশন কি। তো একটা টেবিলের একটা রেকর্ডের সাথে যদি অন্য একটা টেবিলের একটা রেকর্ডের রিলেশন তৈরি হয় তাহলে সেটাকে বলা হয় ওয়ান টু ওয়ান রিলেশন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো এখানে একটা টেবিল আছে, এখানে একটা টেবিল আছে, তো দুইটা টেবিলেই দেখো রিলেশন তৈরি আছে কিভাবে, যে এখানে রোল আছে 101, এখানে রোল আছে 101, 102, 102, 103, 103। তো যদি এমন হয় যে এই টেবিলের 101, এখানেও 101 একটাই আছে, মনে করো রোল 101 মানে কি রকিব, আর রকিবের গ্রেড কত? এ গ্রেড। তার মানে এখানে এই রকিবের গ্রেড কিন্তু একটাই আছে। তার মানে যখন একটা রেকর্ডের সাথে একটা টেবিলের একটা রেকর্ডের সাথে অন্য একটা টেবিলের একটা রেকর্ডের সাথে কি হয়, সম্পর্ক তৈরি হয়, সেটাকে বলা হয় ওয়ান টু ওয়ান রিলেশন। তাহলে আমরা প্রিয় শিক্ষার্থীবৃন্দ যদি প্রশ্ন করি ওয়ান টু ওয়ান রিলেশনশিপ কি, তখন তোমরা বলবে যে একটা টেবিলের একটা রেকর্ড, এই যে একটা রেকর্ড এই পর্যন্ত মানে একটা রো, আর আরেকটা টেবিলের আরেকটা রো যদি রিলেশন তৈরি হয় সেটাকে আমরা বলবো ওয়ান টু ওয়ান রিলেশন, মানে ওয়ান আর ওয়ানের রিলেশন। আবার তোমরা এভাবে চিন্তা করতে পারো যে একটা টেবিলে যদি একজনের মানে একজনের একটা ডাটাই থাকে, দেখো এই 101-এর এই টেবিলে একটা ডাটাই আছে, তাই না? এর ভেতরে 101 আরেকটা থাকতে পারবে না, তাহলে কিন্তু এটা ওয়ান টু ওয়ান হবে না। ওয়ান টু ওয়ান হওয়ার শর্ত হচ্ছে এই টেবিলে আর এই টেবিলে জাস্ট একটা একটা করে ডাটা থাকতে হবে, অর্থাৎ রকিবের ডাটা এখানে একটাই থাকবে, নাসির ডাটা এখানে একটা থাকবে, তাহলে এটাকে বলা হবে ওয়ান টু ওয়ান রিলেশনশিপ। আচ্ছা, এবার আমরা জানবো যে ওয়ান টু মেনি। আচ্ছা, তার আগে আমি তোমাদের একটা উদাহরণ দিই বলতে গেলে একটা সহজ ভাষায়, যে প্রিয় শিক্ষার্থীবৃন্দ মনে করো তোমাদের স্কুলে যত শিক্ষক আছে ঠিক সমান সংখ্যক মনে করো কোর্স আছে, মনে করো বাংলা, ইংরেজি এরকম করে মনে করো 5টা সাবজেক্ট আছে তোমাদের স্কুলে, এবং স্যারও আছে 5জন। তো যদি স্যার 5জন থাকে আর সাবজেক্টও যদি 5টা হয়, তাহলে প্রতিটা স্যার যদি এক একটা করে কোর্স নেয়, এই যে একজন টিচার একটা করে কোর্স নিচ্ছে, এটাকে বলা হয় ওয়ান টু ওয়ান রিলেশনশিপ। আচ্ছা, এবার one to many relationship কি? যদি এমন হয় যে একটা টেবিলের একটা রেকর্ডের সাথে অন্য একটা টেবিলের মাল্টিপল রেকর্ডের সম্পর্ক তৈরি হচ্ছে, সেটাকে বলবো আমরা ওয়ান টু মেনি রিলেশনশিপ। তো মনে করো তোমাদের স্কুলে কিছু শিক্ষক, মনে করো তোমাদের স্কুলে 10 জন টিচার ছিল আর 10টা কোর্স ছিল, তো ওয়ান টু ওয়ান রিলেশনশিপ ছিল। এবার মনে করো এই 10 জন টিচার থেকে 5 জন টিচার বদলে চলে গেল, কিন্তু এখানে 5 জন টিচার অংশ মানে ইয়া হলো না, মানে অ্যাপয়েন্টেড হলো না, তখন কি হবে যে এখানে স্কুলের টিচার আছে হচ্ছে 5 জন আর কোর্স আছে কয়টা, 10টা, মনে করো 10টা কোর্স আছে, আর টিচার আছে কয়টা, টিচার আছে মনে করো 5টা। এখন এই 5 জন টিচার যদি এই কোর্স 10টা নিতে হয়, তাহলে একজন টিচার যদি একটা করে নেয় তাহলে কি হয়, 5টা কোর্স মানে কিন্তু টিচার 5টা কম থাকে, তাই না? কারণ হচ্ছে 5 জন টিচার 5টা নিল কোর্স, তাহলে আরো 5টা কোর্স বাদ থাকলো। তাহলে এখানে কিন্তু এই ওয়ান টু ওয়ান রিলেশনশিপ তৈরি করলে কোর্সগুলো সবগুলো নেওয়া সম্ভব হবে না। সেই সময় আমাদের কি করতে হবে যে একজন টিচারের অনেকগুলা কোর্স নিতে হবে। তো এটাকে বলা হয় ওয়ান টু মেনি রিলেশনশিপ। তো মনে করো একটা টেবিল আছে টিচার টেবিল, এখানে টিচার টেবিল, আর একটা আছে মনে করো কোর্স টেবিল। তো এই টিচার টেবিলের সাথে কোর্স টেবিলে যদি মাল্টিপল রেকর্ডের কি হয় সম্পর্ক হয়, তখন এটাকে বলবো one to many relationship. Clear? তার মানে একদম সহজে তোমরা বলবে যে একটা টেবিলের একটা রেকর্ডের সাথে অন্য একটা টেবিলের মাল্টিপল রেকর্ড থাকলে সেটাকে আমরা বলবো ওয়ান টু মেনি। তো এখানে আমরা একটা যদি রেকর্ড নিই, মনে করো রেকর্ড আছে, এখানে 101 আরেকটা আছে, তাহলে 101 এখানে 101 আর এখানে 101 একটা, তাহলে এখানে একটা আছে, এখানে কয়টা আছে, দুইটা, তার মানে ওয়ান টু মেনি। এবার দেখো মেনি টু মেনি রিলেশনশিপ। তো মেনি টু মেনি রিলেশনশিপটা কি জিনিস?
মনে করো যে একটা টেবিলের অনেকগুলা রেকর্ড, রেকর্ড মানে কি রো, 1 2 3, এরকম যদি অন্য একটা টেবিলেরও তিনটা রোর সাথে কি রিলেশনশিপ তৈরি হয় সেটাকে বলবো মেনি টু মেনি রিলেশনশিপ। মানে একটা টেবিলের অনেকগুলা রো আর আরেকটা টেবিলের অনেকগুলা রোর সাথে রিলেশনশিপ তৈরি হলে সেটাকে বলবো মেনি টু মেনি রিলেশনশিপ। তার মানে যে এখানেও থাকবে মনে করো যে একের অধিক রেকর্ড, এখানেও থাকবে একের অধিক রেকর্ড, যাদের ভিতরে রিলেশনশিপ তৈরি হয়েছে, এটাকে বলবো আমরা মেনি টু মেনি রিলেশনশিপ তৈরি। আচ্ছা, এরপরে দেখো many to one. Many to one মানে কি যে অনেকগুলা, তো শিক্ষার্থীবৃন্দ আমি এখানে একটু তোমাদের উদাহরণ দিই। মনে করো এখানে কোর্স একটা টেবিল আছে আর এখানে স্টুডেন্ট টিচার একটা টেবিল আছে। সো আমরা একটু আগে বলছিলাম না ওয়ান টু মেনি, তার মানে একজন টিচার যখন কি করে অনেকগুলা কোর্স নেয়, আর এখন যদি আমরা বলি যে অনেকগুলা কোর্স একজন টিচার নেয়, তাহলে কিন্তু হয়ে গেল যে এখানে দুইটা মনে করো যে ict এবং মনে করো যে ফিজিক্স, এই দুইটা সাবজেক্ট মনে করো একজন টিচার নিল। ওকে, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? মেনি টু ওয়ান। তার মানে একটা রেকর্ডের সাথে যদি এখানে মাল্টিপল রেকর্ডের রিলেশনশিপ থাকে সেটাকে আমরা বলবো মেনি টু ওয়ান। তো আমরা কিন্তু শিক্ষার্থীবৃন্দ এই চারটা জিনিসই শিখে ফেললাম। তো এটা রিলেশনশিপ তৈরির মেইন যে টেকনিক সেটা হচ্ছে তোমার মনে রাখবে যে রেকর্ডের সাথে কয়টা রেকর্ড যুক্ত হচ্ছে, বা একটা রেকর্ডের সাথে আরেকটা কয়টা রেকর্ড অন্য টেবিলের রিলেশনশিপ তৈরি হচ্ছে, সেটাকে আমরা বলতেছি যে রিলেশনশিপের টাইপ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু এই টাইপসও শিখলাম, ডিগ্রি রিলেশনশিপ শিখলাম, আবার এটাও শিখে ফেললাম। তো এখন আমাদের মেইন একটা জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে তোমার প্রথমে বলেছিলাম যে দুইটা টেবিলের ভিতরে রিলেশনশিপ তৈরি করা যাবে কি না। তো পরীক্ষায় যে ঘ নম্বর প্রশ্ন আসে এখানে কিন্তু এই প্রশ্নটাই করে যে দুইটা টেবিল দেওয়া থাকে উদ্দীপকে, বলে যে এখানে তৈরি করা যাবে কিনা, যদি যাই তাহলে যুক্তি দাও এবং এটা সুবিধা অসুবিধা লেখো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা এখন আমরা সমাধান করব। এটা করার জন্য আমাদের দুইটা জিনিস জানতে হবে বলছিলাম, তাই না? তো একটা শর্ত হলো প্রথমটা যেটা, সেটা হচ্ছে দুইটা টেবিলের ভিতরে একটা কমন ফিল্ড থাকতে হবে, কমন ফিল্ড, কমন ফিল্ড। তো এই কমন ফিল্ডগুলো আবার কেমন হতে হবে? সেটা হতে হবে data type same, name same, একই হতে হবে আর কি, নেমও একই হতে হবে, ডাটা টাইপও একই হতে হবে, আবার ইয়া হতে হবে তোমাদের এই সাইজও সেম হতে হবে। আমাদের যে দুইটা জিনিস আমাদের অবশ্যই জানতে হবে। তার প্রথমটা হচ্ছে কমন একটা ফিল্ড থাকতে হবে, দুইটা টেবিলের রিলেশন তৈরি করতে গেলে একটা কমন ফিল্ড থাকতে হবে। তো এখানে দেখো আমাদের নিচেরটা এখানে করে দিলাম।
কমন ফিল্ড মানে কি? এখানে দেখো দুইটা টেবিল আছে, তো বলো তো এখানে রিলেশনশিপ তৈরি করা যাবে কিনা? যাবে কিনা জানার জন্য দেখো প্রথম শর্ত হচ্ছে কমন ফিল্ড থাকতে হবে। তো দেখো তো এটা হচ্ছে একটা ফিল্ড, এটা একটা ফিল্ড, এটা একটা ফিল্ড, এখানেও তিনটা ফিল্ড আছে। তো দেখো তো এখানে তিনটা ফিল্ড আছে, রোল, নেম, ক্লাস। এখানে আছে রোল, জিপিএ, গ্রেড। তো দেখো তো একই নামের কোনো ফিল্ড আছে কিনা? আছে। কি সেটা? রোল। এখানেও আছে রোল, তার মানে এখানে কমন একটা ফিল্ড আছে। এখন আরেকটা জিনিস দেখতে হবে যে এই সেম নেমের ভিতরে ডাটা টাইপ সেম আছে কিনা। এখন এটা যদি তোমাদের কি হয়, এখানে নাম্বার হয় বা ইন্টিজার হয় টাইপ, এই ডাটা টাইপ যদি ইন্টিজার হয়, আবার এখানে যদি কি হয় নাম্বার হয় বা ইন্টিজার হয়, তাহলে কিন্তু কি হবে, রিলেশনশিপ তৈরি করা যাবে। আর তিন নম্বর হচ্ছে সাইজটাও সেম থাকতে হবে। তো পরীক্ষাতে তো এরকম সাইজ বলা থাকবে না, যদি থাকে তাহলে তো হইলোই, আর যদি না থাকে তাহলে তোমাদের এই সেম নেম থাকলেই হয়ে যাবে। তাহলে তোমাদের প্রথম জিনিসটা জানলাম যে যদি কমন ফিল্ড থাকে তাহলে রিলেশনশিপ তৈরি করা যাবে, কিন্তু এখনো শিওর না। কারণ কি, আরেকটা জিনিস আমাদের জানতে হবে যে এখানে প্রথম শর্তটা মানছে, এখন দ্বিতীয় শর্ত মানলে তাহলেই বলবো সম্পর্ক তৈরি করা যাবে। দ্বিতীয় শর্তটা কি, এটা হচ্ছে দুইটা টেবিলের ভিতরে যে কোনো একটা টেবিলে যে কমন ফিল্ডটা বললাম না, ওইটা প্রাইমারি কি হতে হবে, প্রাইমারি কি থাকতে হবে। তাহলে দ্বিতীয় নম্বরে হবে অবশ্যই একটা প্রাইমারি কি থাকতে হবে। তো আমরা যদি এই দুইটা টেবিলের ভেতর রিলেশনশিপ তৈরি করি এবং জানি যে একটা ফিল্ড আছে যেটা প্রাইমারি কি, ধরো এখানে রোল হচ্ছে প্রাইমারি কি, কারণ কি আমরা জানি প্রথমেই বলছিলাম যে প্রাইমারি কি হচ্ছে সেরকম কি যেটার ফিল্ডের ডাটাগুলো সবসময় কি হয়, ইউনিক হয়, মানে আলাদা হয়, যার জন্য আমরা এই রেকর্ডগুলোকে আলাদা আলাদাভাবে চিনতে পারি। তো এখানে দেখো এই রোলটা আমরা মনে করলাম প্রাইমারি কি, এই রোল ফিল্ডটা, তাহলে এটা যদি প্রাইমারি কি হয় আর এই সেম নেম যদি এই টেবিলেও থাকে তাহলে দুইটা শর্ত কিন্তু মেনে গেল। কিরকম, যে কমন ফিল্ড এটা এটাতে আছে এবং এটা প্রাইমারি কি আছে, তার মানে দুইটা শর্তই মেনে গেল। এটা যদি মানতে পারে তাহলে আমরা কি বলবো যে দুইটা টেবিলের ভিতরে কি হবে, রিলেশনশিপ তৈরি করা যাবে। আর এই যে রোল, এটা 101, 102, 103, এই প্রাইমারি হওয়ার কারণে এখানে কিন্তু সেম নেমের অর্থাৎ 101, 102, 103, এখানে 101 আবারও থাকতে পারবে না। কারণ কি, এটা প্রাইমারি কি আছে, আর প্রাইমারি কি অবশ্যই কি হয়, ডাটাগুলো আলাদা আলাদা হয়, তাই না? আমাদের প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাসে আমরা কিন্তু শিখাইছিলাম তোমাদের, দ্বিতীয় ক্লাসে বলছিলাম প্রাইমারি কি এবং ফরেন কি এবং কম্পোজিট প্রাইমারি কি এর পার্থক্য দেখিয়েছিলাম এবং বিস্তারিত শিখিয়েছিলাম। তো ওই ক্লাসটা তোমাদের দেখো, তাহলে প্রাইমারি কিটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো শিক্ষার্থীবৃন্দ, তাহলে তোমরা এখন বলো তো যে এই দুইটা টেবিলের ভিতরে রিলেশনশিপ করা যাবে কিনা? উত্তর হচ্ছে যাবে, কারণ এখানে এই দুইটা টেবিলের ভিতরে কমন ফিল্ড আছে এবং এই দুইটা টেবিলের ভিতরে একটা প্রাইমারি কিও আছে। তো তোমাদের যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে রিলেশন তৈরি করা যাবে কিনা, তোমরা এরকম দেখবে কমন আছে কিনা আর প্রাইমারি কি আছে কিনা। সো আমাদের প্রথম জিনিসটা শেখা হয়ে গেল। তো দ্বিতীয় যে জিনিসটা বলো যুক্তি দেখাও, যুক্তি কেমনে দেখাবা? যুক্তি বলবা যেহেতু এখানে এই যে কমন ফিল্ড আছে এবং এখানে প্রাইমারি কিও আছে, এই ফিল্ডটা প্রাইমারি কি, সো এটাকে আমাদের রিলেশনশিপ তৈরি করা যাবে। আর থার্ডলি সুবিধা বলা আছে যে এর সুবিধা কি, যদি আমরা রিলেশনশিপ তৈরি করি সুবিধা কি? তো সুবিধা হচ্ছে দেখো এখানে রোল দিয়ে আমরা কিন্তু এই টেবিলের গ্রেডটা জানতে পারতেছি। তার মানে এখানে একই টেবিল না রেখেও আমরা একটা টেবিলের সাথে রিলেশনশিপ তৈরি করে আমরা এই যে 101, দেখো 100 আছে রকিব, রকিবের আমরা কি গ্রেড জানতে পারি, এই যে নাসির 102, এখানে 102 এসে যে A+ আছে এটাও জানতে পারি। তার মানে একটা টেবিলের সাথে একটা টেবিল রিলেশনশিপ তৈরি হলে আমরা খুব কম সময়ে এবং দ্রুত খুব ডাটা রিট্রিভ করতে পারি। একটা ডাটাবেজ থেকে খুব সহজ ডাটাগুলো আমরা রিট্রিভ করতে পারি এবং ডাটাগুলো কি হয় মানে সাজানো থাকে এবং ওই ডাটাগুলো কি রিডান্ডেন্সি হয় না, মানে একই ডাটা বারবার থাকে না। তারপরে রিলেশনশিপ তৈরি করা সহজ একটা জিনিস হচ্ছে যে এই ডাটাবেজে যে টেবিলগুলো থাকে এখানে টেবিলের ভিতরে একই ডাটা রিডান্ডেন্সি হয় না, এটা একটা সুবিধা। আর ডাটাগুলো খুব সহজে এবং ফাস্ট আমরা কি করতে পারি, রিট্রিভ করতে পারি, মানে তুলে আনতে পারি শো করার জন্য। তো শিক্ষার্থীবৃন্দ, এছাড়াও ডাটাবেজ অনেকটা ফাস্টার হয়, এইসব কারণে আমরা কি করি, এই দুটা টেবিলের ভিতরে রিলেশনশিপ তৈরি করি। পরীক্ষা তোমরা এটা সুবিধা বলে দিতে পারবা যে ফাস্টার হয়, ডাটাগুলো খুব সহজে তুলে আনা যায়। ওকে, তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আজকে ক্লাসে আমরা যেগুলো শিখলাম সেটা একটা সামারি আমরা এখন করবো। সেটা হচ্ছে যে প্রথমে আমরা রিলেশনশিপ যে টাইপ জানলাম, ডিগ্রি জানলাম, রিলেশনশিপ কি সেটা জানলাম, আর শেষে আমরা জানলাম যে টেবিলের ভিতরে রিলেশনশিপ করার জন্য আমাদের দুটো শর্ত লাগে বা দুটো বিষয় জানা লাগে, সেটা হচ্ছে কমন ফিল্ড আছে কিনা, আর কমন ফিল্ড বলতে একই নামের ফিল্ড আছে কিনা, ডাটা টাইপ সেম আছে কিনা, এগুলো জানা লাগে। আর প্রাইমারি কি আছে কিনা, যদি এগুলো থাকে আমরা বলে দিই যে দুইটা জিনিস থাকলে বলে দিই রিলেশনশিপ করা যাবে। আর যাওয়ার পরে আমরা বলবো সুবিধাগুলো আর অসুবিধাগুলো। তো এটুকু যদি তোমরা জানো তাহলে কিন্তু তোমাদের যে গ বা ঘতে যে প্রশ্নগুলো থাকবে তোমরা খুব সহজে অ্যান্সার করতে পারবে। দেখবে যে তোমাদের এইচএসসি পরীক্ষাতে যে প্রশ্নগুলো হয় সেখানে কিন্তু 90% উপরে এই একই প্রশ্ন আসে। আর আমরা এই ক্লাসগুলো শেষে কিন্তু তোমাদের কিছু প্রশ্ন সলভ করে দেখাবো যে কি কি প্রশ্ন আসতে পারে, দেখবে আমাদের এই ক্লাসের সাথে মিলে যাচ্ছে হুবহু। তবে শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি। তো আজকের ক্লাসটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার ক্লাসগুলো তোমাদের যদি কোনো উপকার করে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।